এই ঠান্ডা পানি খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা একেবারে জমাট বাঁধা বরফ হয়ে যাবে। গরমে যেমন কষ্ট হয়, ঠান্ডায় কিন্তু কষ্ট তার চেয়ে কম হয় না। আমার বাংলাদেশে 9 মাস গরম, কোন জায়গায় শুনি না যে গরমে মানুষ মারা গেছে, কিন্তু 3 মাস ঠান্ডা থাকে। প্রচন্ড শীতের কারণে শোনা যায় রংপুর, কুড়িগ্রাম, রৌমারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বীরগঞ্জ, উত্তরবঙ্গ দিয়ে বুড়ো মানুষ মরিয়ে সাপ হয়ে যাচ্ছে। অমুক জায়গায় ইরিধান লাগাতে যাইয়া কিসের না কামলারা ঠান্ডায় একেবারে জমি মারা গেছে। ঠান্ডার কারণে মরণের খবর শোনা যায়, গরমের কারণে খুব একটা শোনা যায় না। আরে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়ার জন্য গরমও যেমন গরম, ঠান্ডাও তার চাইতে কম না। যখন পানি দিয়েছে ঠান্ডা পানি খাইয়া এমন জমাট বেঁধে গেছে, সহ্য করতে পারছে না, আবার উল্টো চিৎকার করে, রব্বানা আসিবনা শাইয়াম মিন মাইন হামিম। ও আল্লাহ, এত ঠান্ডা তো চাই নাই, চাইলাম যত ঠান্ডা তার চেয়ে দিয়ে ফেলছো বেশি সহ্য হয় না, একটু গরম পানির ব্যবস্থা করো। আবার 70 লক্ষ বছর চিৎকার করার পরে গরম পানি দেওয়া হবে, তবে পান করার জন্য নয়। হামিম, সর্বপ্রথম গরম পানি ঢেলে দেবে তাদের মাথার উপরে। সারাটা গা ফুসকা ধরে যাবে গরম পানিতে, বিশাল বিশাল ফুসকা ভরা, শুধু পুজ আর পুজ। বিস্ফোরা হইলে পুজ যখন পাইকে যায় বিস্ফোরা, ভিতরের পুজে কেমন অশান্তি লাগে, যার জীবনে দুই একবার হইছে জানা আছে। এই পুজে এমন কামড় শুরু করছে, চিৎকার মারবে, আল্লাহ তাড়াতাড়ি পুজ পরিষ্কার করো, অপারেশন করে দাও। সুম্মা সুব্বু করা সিকিম হামিম, আবার মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে। এই গরম পানিতে শরীরের সব ফুসকাগুলো, পুজগুলো পাইটা, ফুসকাগুলো পাইটা, এই পুজগুলো একটা নালা দিয়ে একটা গর্তের মধ্যে জমা হবে, একটা পাত্রে কড়াইয়ের মধ্যে জমা হবে। ওই কড়াইয়ের নিচে জাহান্নামের আগুন দিয়ে জাল দেওয়া হবে। জাল দিতে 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 এমন উত্তপ্ত হবে, মনে হয় যেন কড়াইয়ের ভিতরে পুজ দিয়ে আগুন বের হচ্ছে। এরা তো শেষমা পর্যন্ত গরম পানি চেয়েই যাচ্ছে, উপরে ফুসকা হয়েছে, কিন্তু বিরোধ ভিতরে সেই ঠান্ডার কারণে এখনো ঠান্ডা কাটে নাই, ঠান্ডা পানি চেয়ে যাচ্ছে, গরম পানি চেয়ে যাচ্ছে। এখন এই পুজ তাদেরকে কড়াই ধরে দেওয়া হবে, পুজ খা খা। আপনি বলবেন যে খাবো না তার কি, খাবো না তার কি? রিমান্ডে যারা গেছে তাকে কাছে শুনে দেয়, যা জীবনে করে নাই বাড়ির ছেলে তাও কওয়া লাগে, লাগে কি লাগে না? ফেরেশতারা জাহান্নামের ভিতরে এমন রিমান্ড দেবে, তোমার ওই পচা পুজ খাওয়া লাগবে। একে বলা হয় সদিদ। কোরআন শরীফের ভিতরে দেখবেন বহুত জায়গা সদিদের কথা আছে কোরআন শরীফে। জাহান্নামীদের খাদ্য হবে সদিদ। সদিদ মানে এই পচা পুজ, গরম পুজ। খাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাদের পেটের ভিতরে নারী বুড়ি পয়সা ওই পুজের মতো সরম কাটে বের হবে। ওই হলো সেই মহিলারা যারা হবে জোনাব ব্যভিচারিণী।
3 নম্বরে নবী, 2 নম্বর কি বলা হয়? এরপরে খাইতেছে যারা তারা কারা? সাহাবায়ে কেরাম নবী পাক জিজ্ঞেস করলেন, জিবরাইল খাইতেছে যারা তারা কারা? জিবরাইল জবাব দিলেন, এদের দুইটা দোষ। হ্যাঁ যুবকরা খেয়াল করো, 1 নম্বর দোষ হলো অহুম জানি, এরা সব জিনাকর পুরুষ, এরা ব্যভিচার পুরুষ, জিনা করছে, জিনার নেশায় থাকতে থাকতে বিনা তওবায় মারা গেছে। যদি ভাগ্য করে একবার তুমি অন্তর থেকে তওবা করে ছেড়ে দিতে পারো, তাহলে তোমার জন্য এই শাস্তি হবে না ইনশাআল্লাহ। কিন্তু জিনার নেশা থাকতে থাকতে তার ভিতরে অভ্যাসের ভিতর দিয়ে যদি তুমি মারা যাও, তোমার খাদ্য হবে নারীদের শরমগাহে বের হওয়া পচা পুষ। একটু বলবেন না নাউজুবিল্লাহ? ভয় লাগে কি লাগে না? খাইতে পারবেন? এটাকে সম্মানী খানা, রিজকে কারিম, সম্মানী খানা। এই খাদ্য তোমাকে খাইতে হবে। এরা তো বিচার পুরুষ। 2 নম্বর হলো অহুম শারিবুল খামর।